একটা না একটা কথা তোমার বলতেই হবে হারুন, যে কোনো একটা কিছু। এটা কি শারজাতে কাসবা ক্যানেল না? কাসবা ক্যানেলে আসছি এখন, গভীর রাত, প্রায় রাত 11:45 বাজে। কিন্তু এখানে তো কোনো রাতের সীমা নাই। আরও হচ্ছে শনিবার, তো এই যে নৌকা চালাচ্ছে, সেলফ বোটিং যেটা বলে, যেটা সেলফ বোটিং করা যায়। বাচ্চারা খেলছে, বাবা মা হয়তো সারাদিন কাজের পরে এখানে, মানে সাধারণত এরকম হয় যে রাত্রিবেলায় বাচ্চাদের বাইরে রিক্রিয়েশন সেন্টার বা এন্টারটেনমেন্ট জায়গাগুলোতে নিয়ে যাওয়া হয়। পার্কগুলা তো সারা রাতই খোলা থাকে ফজর পর্যন্ত ইউএইতে। আর এটা তো শারজা, দুবাইতে তো অবশ্যই শনিবার রবিবার বলেই হচ্ছে ফেস্টিভ ভাবটা সবসময় থাকে। কাসবা ক্যানেলের চারপাশের যেটা, এটা আমরা পাশের একটা পার্ক, এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। অনেক প্রচুর আরব ফ্যামিলি, এটার আশেপাশে অনেক হাই রাইজ বিল্ডিং আছে। এখানে বেশিরভাগ আমি দেখেছি যে ফ্যামিলিগুলো থাকে ওরা হচ্ছে আরব ফ্যামিলি। আর এটা ওদের একটা অফিস, এই বিল্ডিংটা সরকারি অফিস। এটা নিচের ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্ট, তারপর পিৎজা দোকান, সুন্দর সুন্দর। আর ক্যানেলের পাশে, পানির পাশের জায়গা তো বেশ সুন্দর একটা বাতাস। এখন তো সেপ্টেম্বরের আজকে একদম মাঝামাঝি চলে আসছে, তারপরও গরমটা তো কমে নাই। করতে পারবো না। তো সামনে একটা সুন্দর স্পট, আমার ক্লিনিকের ওদেরকে নিয়ে আসছি, রঞ্জিত আর নূর নবী ভাই। ওরা আগে আমাদের ক্লিনিকের মার্কেটিং সেকশনে কাজ করতো, আর আমাদের এই তো বেশ কাছের লোক।
মানে মা ছেলের মতো সম্পর্ক আমার সাথে। এখন তো মানে যারা আছে আমাদের দেশি জুনিয়র, বেশিরভাগই আমার ছেলের বয়সী না, মানে ওরকমই আর কি।